আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের আগের ভিডিওতে আমরা সিক্সটিন পয়েন্ট থ্রি অ্যাক্টিভিটিটা করেছিলাম। এখন আমরা সিক্সটিন পয়েন্ট ফোর অ্যাক্টিভিটিটা করব। দেখো বলছে read the comic strip again. আমরা যে আগে যে কমিক স্ট্রিপগুলো পড়েছিলাম এই চ্যাপ্টারে সেগুলো আবার পড়তে বলছে। And discuss in groups and pairs what makes everyone Sifat, the tree, the birds and the fish sad, write all the reason you find. তার মানে সবগুলো পড়তে বলছে। সিফাত কি বলছে, গাছ কি বলছে, বার্ড কি বলছে, ফিশ কি বলছে, এগুলো এগুলো পড়তে বলছে। তারপর তো আমাদের এখানে আর তারা যে কেন স্যাড ছিল এটা লিখতে বলছে। আমরা এখানে Sifat, the tree, the bird, the fish, এদের রিজন অফ ফর স্যাডনেসগুলো আমরা এখানে এপাশে লিখব। দেখো সিফাত, সিফাত কেন ছিল? Sifat is sad because his best friend Nitu is moving to another city. The tree, the tree is sad because all the other trees around it have been cut down. কারণ তার আশপাশের সব গাছগুলোকে কেটে ফেলা হয়েছে। The birds, the birds is sad because it lost its home when the tree were cut down. The fish, the fish is sad because the water in its pond is getting smaller. তাহলে এভাবে তোমরা the reason for sadness এগুলো লিখবা। দেন দেখো পরের অ্যাক্টিভিটিটা দেখো কি বলছে। Now in pairs or groups choose one of the ways to make Sifat, the trees, the the bird and the fish happy. তার মানে you can choose more than one option. এখন জোড়ায় বা দলে সিফাত, গাছ, পাখি, মাছকে খুশি করার যে কোনো একটা উপায় বেছে নিতে বলছে। তুমি একাধিক উপায় বেছে নিতে পারো, উক্ত উপায়টা তুমি কেন বেছে নিয়েছো তাই সেটা ব্যাখ্যা করবা। তার মানে এখানে দেখো এখানে অনেক এখানে প্রশ্ন আছে, এখানে কিন্তু একটাই উত্তর হতে পারে না, দুইটা উত্তর হতে পারে। এটা কিন্তু একটা এমসিকিউর মতো না যে একটা উত্তর দিবা, তোমার কাছে দুইটা উত্তরও মনে হতে পারে যে আমরা কিভাবে সুখী করতে পারি একজনকে। দেখো তোমরা কীভাবে করবা। দেখো সিফাত is sad, এটা তো আমরা পড়লাম আগেরটাতে। দেখো এই যে এটা, if one of your best friend is unhappy you will, তোমার যদি কোনো একটা বন্ধু অসুখী হয় তাহলে তুমি কি করবা? Spend a good time with him, তার সাথে একটা ভালো সময় কাটানো, অথবা লিসেন টু হিম অ্যাটেন্টিভলি, তার কথা মনোযোগ দিয়ে সে সময় শোনা। তাহলে কিন্তু বন্ধু তার মানে অসুখীটা সে আর একটু কমতে পারে কষ্টটা। তো এক্সপ্লেনেশনটা আমি দিয়ে রাখছি। দেখো spending time with your friend and listening to him attentively shows that you care and are there to support him and it helps to lift his spirits and make him feel valued. ওরা বলছিল যে কারণটাও লিখতে বলছে, তা আমরা এক্সপ্লেনেশনটা দিয়েছিলাম এখানে যে তোমরা এভাবে এক্সপ্লেনেশনটা লিখবা যে তার সাথে তুমি যদি ভালো সময় কাটাও, তাকে শুনো, লিসেন অ্যাটেন্টিভলি শোনো, তাহলে এটা তার প্রতি একটা যে তাকে তুমি দেখাইলে যে তাকে তুমি যত্ন নাও এবং তাকে তুমি সাপোর্ট করো, এটা তাকে তার স্পিডটা একটু বাড়াবে এবং তাকে একটু ফিল ভ্যালুড, তাকে একটু ভালো ফিল করাবে। If your friend the bird has lost his home as someone has cut the tree where it is it used to live, you will.
Plant as many trees as possible, মানে তো যদি তোমার কোনো বন্ধু the bird, তেমন তা পাখি তার বাসা হারিয়ে ফেলছে, কারণ কেউ হয়তো তার গাছ কেটে ফেলেছে, অর it is to সে যেখানে বাস করতো সেটা কেটে ফেলছে, you will, তাহলে তুমি কি করবা? তুমি কি করবা? Plant as many trees as possible, তুমি অনেক গাছপালা লাগাবা। আর এটা কি? Tell people not to cut trees, আর মানুষকে বলবা যে গাছ কেটো না। এই দুইটা এক্সপ্লেনেশনটা দেখো। Planting trees helps create new habitats for the help bird, এবং গাছপালা লাগালে যেটা তাদের নতুন আবাসস্থল হবে। And educating people about the importance of trees can prevent further destruction of natural habitats. তার মানে তুমি যখন গাছ কাটতে নিষেধ করবা, লোকজনকে শিক্ষিত করলে এগুলো গাছের গুরুত্ব সম্পর্কে, এটাও কি হলো পরবর্তীতে তাদের বাসা বা আবাসস্থল ধ্বংস থেকে তাদের রক্ষা করবে। তারপরে সি নম্বরটা ছিল কি দেখো, if your friend the tree has lost its family to meet up human needs you will, মানে যদি তোমার কোনো বন্ধু যেমন গাছ, সে লস্ট ইটস ফ্যামিলি, তার গাছ পরিবার হারিয়ে ফেলছে মানুষের চাহিদা পূরণ করার জন্য, তাহলে তুমি কি করবা? প্লান্ট নিউ ট্রিস, নতুন গাছ লাগাবা, or tell people about the importance of trees, এবং মানুষের গাছের গুরুত্ব সম্পর্কে বলবা। তাহলে এটা বলা, এই দুইটা কাজ। একটা হলো if your friend the fish has lost its home because people are filling the water bodies you will, তুমি দেখো কোনো মানুষ কোনো যেমন কোনো তোমার কোনো বন্ধু যেমন কোনো মাছ, সে তার কী করলো, হ্যাজ লস, তার বাসা হারিয়ে ফেললো কারণ মানুষ তার জলাশয়গুলো পূরণ করে ফেলছে, তাহলে তুমি কী করবা? Make poster to make people aware, মানুষকে সচেতন করার জন্য পোস্টার তৈরি করবো। Talk to your friends and make a plan, এবং বন্ধুদের সাথে কথা বলবো এবং প্ল্যান করবো। তার মানে এভাবে অ্যাওয়ারনেস পোস্টারগুলো কাজ করতে পারে। আরেকটা হলো বন্ধুদের সাথে কথা বলা, সে অনুযায়ী পরিকল্পনা করা, এটা সহযোগিতা করতে পারে। তাহলে এভাবে আমরা কি করব, এভাবে আমরা এই এই তাহলে এই কাজগুলো লিখতে পারবো। তাহলে তোমরা এভাবে এই কটা তোমরা একটা এক্সপ্লেনেশনগুলো লেখার জায়গা নেই, তোমরা এখানে জাস্ট শুধু টিক চিহ্ন দিয়ে রাখবা। যদি তোমাদের টিচাররা কখনো বলে যে কারণগুলো সহ লিখতে, তাহলে তোমরা কারণগুলো সহ শিখবা। তারপর দেখো কি বলছে, রিড the comic strip, এগুলো আবার পড়তে বলছে। দলের কিছু সমাধান চিন্তা, in groups think of some solution to keep all of your friends, the trees, the bird and the fish safe and happy. Then rewrite, retell the story with the solution. You can write, draw to or create a comic strip for telling the story, then share it with the class. মানে তুমি কমিক স্ট্রিপগুলো পড়ো, দলে কিছু সমাধান চিন্তা করতে পারো তোমার বন্ধুদের সাথে, তাদের কীভাবে সুখী রাখা যায়। তারপর সমাধান সহ গল্পটি পুরো লেখো, তুমি লিখে ছবি এঁকে বা কমিক স্ট্রিপের মাধ্যমে এটা, তাহলে তোমরা এটা নিয়ে একটা গল্প লিখে প্রকাশ করতে পারো। এটা তো তোমাদের এরকম তেমন কোনো কাজ দিবে না। তারপর দেখো কতগুলো নিউ ওয়ার্ড আছে, তোমরা এই নিউ ওয়ার্ডগুলো শিখে ফেলবা। দেখো নিউ ওয়ার্ডগুলো কি, যেমন সারাউন্ডিং, সারাউন্ডিং মানে আশপাশের পরিবেশ। The school is located in a peaceful surrounding with lots of trees. Increase হলো বৃদ্ধি পাওয়া। The number of cars on the road has increased on the years. কি হলো যে রাস্তাঘাটে থেকে হলো যে কারের সংখ্যা বাড়তেছে প্রতি বছর।
তারপরে ডিক্রিজ, ডিক্রিজ হলো হ্রাস পাওয়া। The forest areas has decrease due to deforestation, তার মানে বন বন অঞ্চল কমতেছে বন ধ্বংস করার কারণে। এনভায়রনমেন্ট পরিবেশ, we should all work together to protect the environment, তার মানে আমাদেরকে একসাথে কাজ করতে হবে পরিবেশ রক্ষার জন্য। কাল্টিভেবল ল্যান্ড চাষযোগ্য জমি, the farmer use the cultivable land to grow rice and vegetable. Brick kiln হলো ইটের ভাটা, the smoke from the brick kiln is polluting the air in the village. Comic strip হলো কমিক্সের ছবি, the comic strip in the newspaper made me laugh, দেখবা পত্রিকায় কিন্তু এরকম কমিক স্ট্রিপ দেখা যায়। লং ফেস বিষণ্ণ মুখ, why do you have such a long face, did something go wrong, কেন তুমি এত তোমার তো মন খারাপ। অ্যাওয়ার হলো সচেতন, it is important to be aware of the danger of plastic pollution. Aquarium মৎস্যাগার, I bought a new aquarium to keep my pet fish. Awful হলো ভয়ানক, the weather was awful yesterday with heavy rain and strong winds. তাহলে এভাবে তোমরা ওয়ার্ড মিনিংগুলো সুন্দর করে লিখে ফেলবা। তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আমি তোমাদের সব সাবজেক্টের ভিডিওগুলো দিব, তোমরা যেন আগে আগে ভিডিওগুলো পেতে পারো, এজন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা।